538 বছর আগে ঈশা খাঁ বিমোহিত হয়েছিলেন। আর
এই জন্য এই জায়গাটার নাম দেওয়া হয়েছে বুক বেতাল আশ্রিতা। বুকে বেতাল হইয়া রাজা ঈশা খাঁ, জঙ্গলবাড়ির ঈশা খাঁ এখানে 500 একর জমি দান করে গেছে।
আমি এই মুহূর্তে আছি কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার ভোগবেতাল গ্রামে। আর এই ভোগবেতাল গ্রামে এখন আমি যেই আখড়ায় আছি এটাকে বলা হয়ে থাকে ঈশা খাঁর আখড়া। এই আখড়াটা নাকি ঈশা খাঁ প্রতিষ্ঠা করেছিলেন। আর একজন মুসলিম হওয়ার সত্ত্বেও তিনি কি কারণে এখানে একটা এত বিশাল এরিয়া জুড়ে একটা আখড়া প্রতিষ্ঠা করলেন, তার সবকিছু আজকে আমি আপনাদেরকে জানাবো।
প্রায় 500 বছর আগে যতটুকু শুনি, একটা পাগল বাউল এইখানে অবস্থান করছিল। এই থেকে ওই রাজার নবরঙ্গ রায় ওই বাউল সাধকের নামে ওইখানে এই মন্দির প্রতিষ্ঠা করেন। ওই মন্দিরে প্রতিষ্ঠা করার পরে ঈশা খাঁ যখন এই দিক দিয়ে যায় 11 সিন্দুর দুর্গতে, তখন ওই মন্দিরের পাশে উনি অবস্থান করেন। অবস্থান করার পরে ওইখানে প্রসাদের গন্ধ পান।
আচ্ছা, ওই সময় প্রসাদ তৈরি হচ্ছিল,
ওইখানে প্রসাদ তৈরি হচ্ছিল, প্রসাদের গন্ধ পান। তখন খাওয়া দাওয়া করছেন।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছে
খাওয়া দাওয়ার পরে উনি এই জায়গাটার নাম দিয়ে গেছেন ভোগ বেতাল।
মানে ওই প্রসাদের ঘ্রাণে তো
প্রসাদের ঘ্রাণে
প্রসাদের জ্ঞানে।
উনি বেতাল হয়ে গিয়েছিলেন,
বিমোহিত হইয়া প্রসাদ
এবং উনি তাম্র পাতার মধ্যে অনেক জমা জমি উনি এই মন্দিরের নামে লিখে দিয়ে গেছে।
উনি বিমোহিত।
এটা পরে
আচ্ছা আচ্ছা
এগুলি সব ইশাকার দান।
খুশি খুশি
এই
আচ্ছা আচ্ছা,
ইসাকার সম্পত্তি দেওয়া সম্পত্তি,
যে জমা জমি সব আগে ছোট্ট একটা কুটির ছিল। এই ঈশা খাঁ ওই ঘ্রাণে মুগ্ধ হইয়া, প্রসাদে মুগ্ধ হইয়া, বিমোহিত হইয়া যে এত সুঘ্রাণ তো আমি জীবনে কোথাও পাই নাই, কাজে এখানেও আধ্যাত্মিক কিছু আছে, সেটারে অবলম্বন করে উনি বিশাল জমা জমি তাম্র পাতার মধ্যে এই মন্দিরের নামে উনি লিখে দিয়ে গেছে।
লিখে দিয়ে গেছেন।
এখানে বিভিন্ন বাদ্য বাজনার যে আওয়াজ পাইছে, আওয়াজ হচ্ছে যে এখানে কি, তখন বলছে এখানে সনাতনীদের একটা মন্দির আছে, এখানে কীর্তনাদি করে। তো এই ঘ্রাণ কিসের? যে ঘ্রাণ এখানে যে কিছু বুক পাক করে, তারা তো সেবা টেবা করবে ভক্তরা। চলো নৌকা ঘুরাও। নৌকা ঘুরে আসলো। আসার পরে যে আমি কি একটু প্রসাদ পাইতে পারি, যেটা তবারক হিসেবে আপনারা অনেকেই বলে তবারক, প্রসাদ কি আমি ঈশা খাঁ যে আমি কি পাইতে পারি?
মানে এটা কি ঈশা খাঁ বলছিলেন?
হ্যাঁ পান। পাওয়ার পরে তো উনি মুগ্ধ, মুগ্ধ হইয়া এই জায়গাটার নাম দিয়ে গেছে ভোগ বেতাল আশ্রিতা।
যতজন লোক আসবে প্রসাদ পেয়ে যাবে।
500 জনও যদি আসে প্রসাদ ছাড়া কেউ যাবে না।
আচ্ছা আচ্ছা
500 যদি আসে প্রসাদ ছাড়া যাবে না। পঞ্চব্যঞ্জন হবে, 7-8টা আইটেম হবে,
আচ্ছা আচ্ছা, কিন্তু সবার জন্য থাকবে।
সবার জন্য উন্মুক্ত, এটা কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, প্রতিদিনই একই রকম প্রসাদ তৈরি হয় নাকি এক একদিন এক
না না না,
না না না, এক এক দিন এক এক রকম।
এক রকম?
ভাত অন্ন অন্ন যেটা বাদ বলা হয়
অন্ন যেটা ভাত বলা হয়, সাদা অন্ন বা পুষ্প অন্ন, এক একটা
পুষ্পন্নটা কি?
পোলাও, পোলাও কিন্তু
আচ্ছা
পোলাও এখানে বলা হয় না,
পোলাও কি পোলাওটা বলা হয় না এখানে, এই পোলাওটারই পুষ্পান্ন বলছে।
এখানে পোলাও বলা যাবে না, কারণ এখানে নিরামিষ।
আচ্ছা আচ্ছা, ওইটাকে পুষ্পান্ন বলেন।
হ্যাঁ, নিরামিষ,
হ্যাঁ, এইভাবেই
আচ্ছা
নিরামিষ যেটা,
নিরামিষ যা হবে
আচ্ছা আচ্ছা,
কারণ এখানে তো আর মাছ মাংস হবে না,
নিরামিষ, এখানে কিন্তু মাছ মাংস এইগুলি ধারে কাছেও যাবে না এখানে।
চলবে না।
মানে এখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ
যারা আছে
না
নেই,
না না না,
না, এই ভেদাভেদ
সবার জন্য।
কোনো ভেদাভেদ নাই, কোনো ভেদাভেদ নাই।
নাই, এই ভেদাভেদ নাই, সবাই
আপনি যদি চিন্তা করেন 438 বছরের ভিতরে বিশ্বযুদ্ধ কয়টা গেছে, 69 গেছে, 66 আন্দোলন গেছে, 95 আন্দোলন গেছে, 5ই আগস্ট গেছে, ভগবানের কৃপায় বা এখানের স্থানীয় হিন্দু মুসলমানের একটা এত
এখানে বসে।
সম্প্রীতি বন্ধন।
সম্প্রীতি।
এই ঘরটা কি?
এটা ভান্ডার ঘর।
ভান্ডার ঘর।
খাওয়ার আয়োজন যত আছে সব এখানে থাকে, তরি তরকারি, এগুলি ময় মশলা, প্রসাদ যেটা হয় এই যে চাউল, এই চাউল এই চিনিগুড়ি চাউল।
ও, সবকিছু এই চাল দিয়ে প্রসাদ হয়। আচ্ছা,
আর এটা তো হলো আপনার মুগের ডাউল।
ঈশা খান যেহেতু উনি এই অঞ্চলের আসলে মানে রাজা ছিলেন, সুলতান ছিলেন, মসনদে আলা ছিলেন, তো এটা উনার ট্রেডিশন, ওনার ডিসেন্ডেন্টের ট্রেডিশন এবং ওনার যে পূর্বসূরি তাদেরও এটাই ট্রেডিশন ছিল যে অ্যাকচুয়ালি তারা প্রজা সাধারণ, মানে এটা হিন্দু মুসলিম নির্বিশেষে তাদের জাগতিক, এনে
মানে এখানে ধর্ম বিষয় না।
মানে সেকুলারিজম যেটা
ধর্ম বিষয় না, ধরেন এটা হচ্ছে ধর্ম বিষয় না, মানে মুসলিমদের জন্য মসজিদে, খানকায়, ঈদগাহ, এটা ধরেন হচ্ছে bangladesh এর বিভিন্ন জায়গায় আনাচে কানাচে এগুলো ছড়ায় আছে, শুধু কিশোরগঞ্জে কনফাইন না, এটা মানে পুরা দেশে এটা ছড়ায় আছে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আখড়া, বিভিন্ন মন্দিরে আপনার হচ্ছে ল্যান্ড গ্র্যান্ট হচ্ছে, এই টাইপের ল্যান্ড গ্র্যান্টকে বলা হতো আসলে লাখেরাজ বা নিষ্কর জমি।
রাখা যাচ্ছে। তো আমি যেটা মানে বুঝলাম যে সেটা হচ্ছে মানে উনার কাছে মানে বা উনাদের কাছে তখন মানে ধর্ম বা জাতপাত এটা বিষয় ছিল না, বিষয়টা ছিল সবাইকে সমান চোখে দেখা এবং
হ্যাঁ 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 হ্যাঁ,
বিইং আ মুসলিম, এটাও খুবই ইম্পর্টেন্ট যে আসলে সে কোন ধর্মের অনুসারী।
সবার
আমি যখন এই অঞ্চলের শাসক, আমি সবার শাসক, আমি মুসলমানের শাসক, হিন্দুরও শাসক, সবার জন্যই আমার দায়িত্ব।
জন্য।
বিইং আ মুসলিম হিসাবে এটার
আমরা প্রজা প্রতিপালন করতে,
হ্যাঁ হ্যাঁ,
দায়িত্ব আমার যে প্রত্যেকে সে কোন ধর্মের অনুসারী বিষয় না, আমার তো দায়িত্ব প্রত্যেকের জন্য। মসজিদ করাও যেমন আমার দায়িত্ব, মন্দির করাও আমার দায়িত্ব
প্রজা প্রতিপালন করতে হবে,
হবে।
এবং এই জন্যই মানে মানে তারা এত মানে
ঠিক আছে।
হ্যাঁ,
এখনো তারা মানে আজকে 500 বছর পরেও তারা সবার মানে মনের মধ্যেই আছেন।
একবারে পাশে আমরা দেখবো।
এটা
হ্যাঁ,
হ্যাঁ,
লিনিয়েজটা শুধুমাত্র ঈশা খান না, ঈশা খানের পরে তার যে বংশ পরম্পরার সিঁড়িটা, এটা হচ্ছে আমাদের দাদাদের পর্যন্ত এই জিনিসটা কন্টিনিউ হয়েছে।
এই মানে রেওয়াজটা চালু ছিল,
এবং শুধু ঈশা খান তা না, উপরে ঈশা খানের যে নানা, তার যে নানার বাবা, তারা তো বাংলার সুলতান ছিলেন, ওই ঠিকানে এটা ধরেন মানে যতদিন যাবৎ জমিদারি বা ল্যান্ড ছিল গ্র্যান্ট করার মতো, ততদিন পর্যন্ত ওনারা এটা করছে।
মানে এই রেওয়াজটাই প্রচলিত ছিল। পড়ে গেছেন। বাহ।
প্রায় ওই সময়ে উনি ৫৫০ বিঘার মতো, যেটা প্রায় ১৬৬ একরের মতো। এই জায়গাটা এটা আসলে একটা পরগনার মধ্যে, মানে ঈশা খানের একটা পরগনা খুব বিখ্যাত, হাজরাদি পরগনা। তো এই পরগনাটার মধ্যে উনি অ্যাকচুয়ালি একটা যুদ্ধ হয়েছিল, এটা জঙ্গলবাড়ির দিকে। ওই যুদ্ধটা হয়েছে 1586 সনে। তো ধরেন তাহলে তো প্রায় 400 বছরের উপরে তো হয়েছে। তো এরপরেও ৫৫০ বিঘা থেকে ওনারা প্রায় 25 একরের মতো, প্রায় 101 মানে বিঘার মতো ওনারা যে হাতে আসছে, এটাও একটা অ্যামেজিং একটা জিনিস। মোহাব্বত, ইশক, ফানা ফিল্লা, বাকাবিল্লা, এই যে স্তরগুলা, এটারও আবার অ্যানালজি এখানে আপনি পাবেন। যেমন হচ্ছে ভাব, প্রেম, মহাভাব, এরকম আর কি।
তো এই হচ্ছে মানে বৈষ্ণব আর এই কি বলে মানে আমাদের সুফিজম।
হ্যাঁ হ্যাঁ, সুফিজমের এবং বৈষ্ণবিজম যেই সময়কালে তৈরি হয়েছে, ওই সময়কালে এই অঞ্চলে সুফিদের কিন্তু সাংঘাতিক রকমের একটা প্রভাব ছিল। এবং আমরা জানি এই অঞ্চলে ইসলাম প্রচারের পিছনে সুফিদের সবচেয়ে বড় ভূমিকা আছে, ঠিক আছে? এই কথাটা তো আমরা সবাই জানি। তো যেই ধরেন হচ্ছে গৌড়ীয় বৈষ্ণবের যে ধর্মের যে মানে প্রবক্তা মানে শ্রী চৈতন্য, উনি কিন্তু আবার আমাদের এই অঞ্চলে, এই ভাটির, এই সিলেট এই অঞ্চলেরই লোক, কিন্তু উনি তার এই মতটা অ্যাকচুয়ালি প্রচার করছেন হচ্ছে নদিয়ায়। তো ওই নদিয়ার মধ্যে ওই সময়ে দেখা যেত যে আপনি এটা পুঁথি সাহিত্যের মধ্যে আপনি পাবেন, পুঁথির মধ্যে এটা পাবেন, হ্যাঁ, যে বলতেছে যে ওনারা মসনবি পড়তো, ঠিক আছে, এবং হিন্দু ব্রাহ্মণ ফ্যামিলিতেও আপনার মসনবি পড়তো। তো এখন মসনবি কার? মৌলানা জালালউদ্দিন রুমি। মানে পৃথিবীতে যে স্পিরিচুয়ালিটি এবং খোদা প্রেমের এর থেকে তো সুন্দর আপনার বয়ান আর হইতে পারে না, তাই না?
আর কোন উদাহরণ
তো এইটা দ্বারা ওনারা ভালোই একটা ইন্সপায়ার্ড ছিলেন। তো এটা অনেক গবেষক এই জিনিসটা বলছে যে বৈষ্ণবিজম অ্যাকচুয়ালি অনেকখানি সুফিজমের দ্বারা মানে প্রভাবিত, এবং ওই সময় এবং ওই স্থানগুলাতে এই আইডিয়াগুলা অলরেডি মানুষজনের মধ্যে, হিন্দু মুসলিম নির্বিশেষে এই আইডিয়াগুলো তাদের মধ্যে চলে আসছিল, তাদের কালচার এবং তাদের সমাজের মধ্যে।
প্রভাবিত।